Dr Khan Knowledge Gainer YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে লেসনটা নিয়ে আলোচনা করব সেটা গণিতের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এমন একটা সংখ্যা যে সংখ্যাটাকে সেই সংখ্যা এবং এক এই দুটো দিয়েই ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আর যাদের ক্ষেত্রে এক এবং সেই সংখ্যাটা ছাড়া অন্য যে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করলে নিঃশেষে ভাগ মিলে যায়, তাহলে সেই সংখ্যাগুলোকে বলে যৌগিক সংখ্যা। তো যেমন 3, 5, 7 এইগুলোকে আমরা বলি মৌলিক সংখ্যা, আর 6, 12, 18 এইগুলোকে বলি আমরা যৌগিক সংখ্যা। এগুলোকে এক আর ওই সংখ্যাটা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কিন্তু এগুলোকে এক এবং ওই সংখ্যাটা ছাড়া আরো অন্য সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন 6কে 1 6 বাদ দিয়েও 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, এরকম 12কেও যায়, 18কেও যায়। তাই এইগুলোকে আমরা বলি যৌগিক সংখ্যা, এইগুলোকে বলি মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যার মধ্যে এই আলোচনাগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ মৌলিক, কারণ যে কোনো যৌগিক সংখ্যাকে বেশ কয়েকটি মৌলিক সংখ্যার গুণফল আকারে লেখা যায়। তাই মৌলিক সংখ্যাটা শিখলেই মৌলিক সংখ্যাও যেমন শেখা যায়, যৌগিক সংখ্যাগুলোর ধর্ম নিয়েও শেখা যায়। তাই আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, যার মূল প্রতিপাদ্য বিষয় হলো মৌলিক সংখ্যা। তো এই মৌলিক সংখ্যা আজকের জিনিস নয়, এটা আবিষ্কার হয়েছে যীশু খ্রিস্টের জন্মের ঠিক 300 বছর আগে। দুজন গণিতজ্ঞ, একজনের নাম ইউক্লিড, আরেকজনের নাম ইরেটোস্থিনিস। ইরেটোস্থিনিস। এই দুজন এই সংখ্যাটা নিয়ে খুব ভাবনা চিন্তা করেছেন। এদের অনেক কাজ, অনেক গবেষণা এই মৌলিক সংখ্যার উপরে আছে। পরবর্তীকালে আমাদের দেশে রামানুজন এই মৌলিক সংখ্যার উপরে অনেক কাজ করেছেন, বহু থিসিস তিনি লিখেছেন। তো যাই হোক, আজকে আমরা এই ইরেটোস্থিনিসের মৌলিক সংখ্যা নিয়ে যে প্রথম কাজ, এটা নিয়েই আমরা আলোচনা করব।
মিশর দেশের আলেকজান্দ্রিয়া বলে একটা শহর ছিল, সেই শহরের লাইব্রেরিয়ান ছিলেন এই ইরেটোস্থিনিস। ইরেটোস্থিনিস একটা চালনি, এই ধারণা চালনির আইডিয়া নিয়ে মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয় সেই চিন্তা ভাবনাটা করেছিলেন। চালনি মানে কি? যেটাতে চেলে নেওয়া হয়, অর্থাৎ প্রয়োজনীয় বস্তুগুলোকে রেখে অপ্রয়োজনীয় বস্তুগুলোকে আলাদা করে দেওয়াকে বলে চালনি। এই চালনির মধ্য দিয়ে তিনি ছেঁকেছেন কিভাবে সংখ্যার রাজ্য থেকে মৌলিক সংখ্যা বের করতে হয়। এই চালুনিটার নাম, এই পদ্ধতিটার নাম ইরেটোস্থেনিসের চালুনি। ইরেটোস্থিনিস এর চালুনি বা চালনি। এই ইরেটোস্থেনিসের চালনি, একে ল্যাটিন ভাষায় বলে ক্রিব্রাম এরিথমেটিকাম। ক্রিব্রাম এরিথমেটিকাম অর্থাৎ গাণিতিক শিশুর খাঁচা। এটার বাংলা, এটা ল্যাটিন ভাষার একটা শব্দ, ক্রিব্রাম এরিথমেটিকাম। তো এটা কিভাবে করে? মনে করো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা আমরা প্রথমে লিখলাম। এটা যদি শিখে ফেলতে পারো তাহলে তুমি 1 থেকে 1000 পারবে, 200 থেকে 250 পারবে, 500 থেকে 1000 পারবে, 1 থেকে 500 পারবে। তো আমি একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য তোমাদের কাছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা লিখলাম। লিখে এককে বলা হয় মৌলিক সংখ্যা নয়, এক মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যাও নয়, কারণ এককে এক দিয়ে ভাগ করা যায়, কিন্তু আর যেহেতু একের কোনো গুণিতক নেই তাই একটাকে মৌলিক সংখ্যা ধরা হচ্ছে না, 2 থেকে ধরা হয়। কেন? একে এক দিয়েও ভাগ যায়, আবার ওই নিজেদের সংখ্যাটা দিয়েও ভাগ যায়, তাই 2 একটা মৌলিক সংখ্যা। কিন্তু যত এখানে জোড় সংখ্যা আছে তারা কিন্তু কেউ মৌলিক নয়। একমাত্র মৌলিক জোড় সংখ্যা হলো এই 2, এবং এটি হলো প্রথম এবং কনিষ্ঠতম। তাহলে মৌলিক সংখ্যার সবচেয়ে কনিষ্ঠ সংখ্যাটি হলো 2 এবং সেটি জোড় সংখ্যা, জোড় দিয়ে শুরু হলো। তাহলে এটি আমাদের প্রথম মৌলিক সংখ্যা।
এরপরে 3ও মৌলিক সংখ্যা, কারণ 3কে 1 এবং 3 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তারপরে 4, এটা কিন্তু মৌলিক নয়। দেখো 1 এবং 4 বাদ দিয়ে 2 দিয়েও ভাগ যায়। তাহলে ইরেটোস্থিনিস করলেন কি, প্রথম যে মৌলিক সংখ্যাটা পেলেন 2, এই 2 দিয়ে এখানে যত সংখ্যা আছে সবাইকে তিনি ভাগ করলেন। যেগুলো ভাগ গেল এগুলো তার মানে চালনির নিচে পড়ে গেল, তাহলে এরা বাদ, এরা কেউ মৌলিক সংখ্যা নয়। তাহলে 2 দিয়ে ভাগ যায় কাকে? 4, 6, 8, 10, এরকম করে 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50। বাকিটা তোমরা করবে, আমি পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটাকে লম্বা করে না টেনে আমি একটু সহজে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য 50 পর্যন্ত বোঝাচ্ছি, তোমরা বাকিটা নিজেরা চেষ্টা করবে। এরপরে তাহলে এরা বাদ পড়ে গেল, এরা সব চালনি নিচে পড়ে গেল। এর পরের মৌলিক সংখ্যা তাহলে কে? 3। এবার 3 দিয়ে যতজনকে ভাগ যায় সবাইকে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে ভাগ করলে কে যায় প্রথম ভাগ? এই যে দেখো 6 তো হয়ে গেছে আগেই, তাহলে 9 ভাগ চলে গেল। তারপর 3-এ কে ভাগ যায়? 15 চলে গেল। তারপর 27 চলে গেল। তারপর 33 চলে গেল, 39 চলে গেল, তারপর 45 চলে গেল। ব্যাস 3-এর হয়ে গেল। এরপরের মৌলিক সংখ্যা আসছে 5। তাহলে 5 দিয়ে যাদের ভাগ যায় সেগুলো বের করো, একেবারে 5 দিয়ে ভাগ করে করে দেখে নাও। 5 দিয়ে 25 গেল, তারপর 35 গেল, ব্যাস 5-এর হয়ে গেল। এরপর 7 দিয়ে দেখো, তাহলে 7 দিয়ে ভাগ করলে কোথায় যাবে? এই যে দেখো 21, তারপরে এই 49 যাবে, 7 7 49। এরপরে আর দেখতে হবে না, এই যা পড়ে রইল এইগুলো হলো মৌলিক সংখ্যা। যদি বলো কেন দেখতে হবে না, এটা একটা সহজ নিয়ম আছে, এটার মধ্যে একটা উপপাদ্য আছে, সেখান থেকে জানা যায় যে এই যে 100 সংখ্যা, এর বর্গমূল করবে। বর্গমূল করলে কত? 10। 100-র বর্গমূল কত? 10। তাহলে 100-র বর্গমূল মানে 10। 10 পর্যন্ত যে মৌলিক সংখ্যা আছে, অর্থাৎ 2, 3, 5, 7, এইগুলোরই যদি গুণিতক বের করো, যেমন করে ভাগ করলাম, এই 7 পর্যন্ত দেখলেই হবে। তার মানে 10-এর ভিতরে যতগুলো আছে ততগুলো, 100 পর্যন্ত। তাহলে যদি এটা আমরা 1000 পর্যন্ত করি, তাহলে কতদূর দেখবো? 1000-এর বর্গমূল কত? 31.6। তার মানে 31 পর্যন্ত দেখব। তাহলে 1 থেকে 31 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে, সেই মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করব, তাতে যতগুলো পেলাম পেলাম, সেই যতগুলো পাবো এইগুলোই হলো ওদের মৌলিক সংখ্যা, 1 থেকে 1000 পর্যন্ত। জিনিসটা বোঝা গেছে? তাহলে 1 থেকে 50 পর্যন্ত আমরা কটা মৌলিক সংখ্যা পেলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তাহলে 15টা 1 থেকে 50 পর্যন্ত আরেকবার গুনে নাও, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তাহলে 1 থেকে 50 পর্যন্ত 15টা সংখ্যা আমরা পেলাম। 1 থেকে 1100 পর্যন্ত আমরা 25টা পাবো, আরো 10টা আছে। এইভাবে আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখলাম যে কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে এবং সেই মৌলিক সংখ্যাগুলো কি কি, এটা আমরা বের করা শিখে গেলাম। তোমরা এই বাকিটা চেষ্টা করবে এবং তোমাদের কাজের জন্য দিলাম 200 থেকে 250 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে এটা বের করবে। যারা বের করবে খুব ইন্টারেস্টেড হয়ে, তাদের জন্য বলে রাখলাম এখানে 7টা মাত্র মৌলিক সংখ্যা আছে। তোমরা এই 7টা বের করে কমেন্ট বক্সে জানিও কোন কোন 7টা নাম্বার এই 200 থেকে 250-র মধ্যে মৌলিক সংখ্যা। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করো, বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিও।